নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি একটি মজার গল্প পাঠ করব। সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা সমগ্র থেকে মেসোমশাইয়ের অট্টহাসি। স্কুল ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেল। চাটুজ্যেদের রোয়াকে আমাদের আড্ডা জমেছে। আমরা তিনজন আছি, সভাপতি টেনিদা, হাবুল সেন আর আমি পেলারাম বাঁড়ুজ্যে। পটলডাঙায় থাকি আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই। আমাদের চতুর্থ সদস্য ক্যাবলা এখনও এসে পৌঁছয়নি। চারজনে পরীক্ষা দিয়েছি। লেখাপড়ায় ক্যাবলা সবচেয়ে ভালো। হেডমাস্টার বলেছেন ও নাকি স্কলারশিপ পাবে। ঢাকাই বাঙাল হাবুল সেনটাও পেরিয়ে যাবে ফার্স্ট ডিভিশনে। আমি দুবার অঙ্কের জন্যে ডিগবাজি খেয়েছি, এবার থার্ড ডিভিশনে পাস করলেও করতে পারি। আর টেনিদা, তার কথা না বলাই ভালো। সে ম্যাট্রিক দিয়েছে কে জানে, এন্ট্রান্সও দিয়েছে কি না। এখন স্কুল ফাইনাল দিচ্ছে, এরপর হয়তো হায়ার সেকেন্ডারি দেবে। স্কুলের ক্লাস টেনে সে একেবারে মনুমেন্ট হয়ে বসে আছে। তাকে সেখান থেকে টেনে এক ইঞ্চি নড়ায় সাধ্যকার। টেনিদা বলে, হ্যাঁ হ্যাঁ বুঝলি নে, ক্লাসে দু একজন পুরনো লোক থাকা ভালো, মানে সব জানে টানে আর কি। নতুন ছোকরাদের একটু ম্যানেজ করা চাই তো। তা নতুন ছেলেরা ম্যানেজ হচ্ছে বই কি। এমনকি টেনিদার দুঁদে বর্দা, যার হাঁক শুনলে আমরা পালাতে পথ পাই না, তিনি শুদ্ধ ম্যানেজ হয়ে এসছেন বলতে গেলে। 3-4 বছর আগেও টেনিদার ফেলের খবর এলে চেঁচিয়ে হাট বাঁধাতেন, আর টেনিদার মগজে ক আউন্স গোবর আছে তা নিয়ে গবেষণা করতেন। এখন তিনিও হাল ছেড়ে দিয়েছেন। টেনিদার ফেল করাটা তার এমনি অভ্যাস হয়ে গেছে যে হঠাৎ যদি পাস করে ফেলে তাহলে সেই সঙ্গে তিনি একেবারে ফ্ল্যাট হয়ে যাবেন। অতএব নিশ্চিন্তে আড্ডা চলছে। ওরই মধ্যে হতভাগা হাবুলটা একবার পরীক্ষার কথা তুলেছিল। টেনিদা নাক কুঁচকে বলেছিল, নে নে রেখে দে, পরীক্ষা ফরীক্ষা সব জোচ্চুরি। কতকগুলো গাধা ছেলে গাদা গাদা বই মুখস্থ করে আর টকাটক পাস করে যায়। পাস না করতে পারাই সবচেয়ে শক্ত। দেখ না, বছরের পর বছর হলে গিয়ে বসছি, সব পেপারের অ্যান্সার লিখছি, তবু দেখ কেউ আমাকে পাস করাতে পারছে না। সব এক্সামিনারকে ঠান্ডা করে দিয়েছি, বুঝলি? আসল বাহাদুরি এখানেই।
আমি বললাম, যা বলেছ, এই জন্যেই তো 2 বছর তোমার সাগরেদি করছি। ছোট কাকা কান দুটো টেনে টেনে প্রায় আধ হাত লম্বা করে দিয়েছে, তবু স্কুল কামড়ে ঠিক বসে আছি। টেনিদা বললে, চুপ কর, মেলা বকিসনি। তোর ওপরে আমার আশা ভরসা ছিল, ভেবেছিলুম আমার মনের মতো শিষ্য হতে পারবি তুই, কিন্তু দেখছি তুই এক নম্বরের বিশ্বাসঘাতক। কোন আক্কেলে অঙ্কের খাতায় 36 নম্বর শুদ্ধ করে ফেললি? আর ফেললি যদি ঢেড়া দিয়ে কেটে এলি নে কেন? আমি ঘাটটার চুলকে বললাম, ভারী ভুল হয়ে গেছে। টেনিদা বললে, দুনিয়াটাই নেমো খারাম, মরুক গে। কিন্তু এখন কি করা যায় বল দেখি? পরীক্ষার পর স্রেফ কলকাতায় বসে ভ্যারেন্ডা ভাজবো? একটু বেড়াতে টেড়াতে না গেলে কি ভালো লাগে? আমি খুশি হয়ে বললাম, বেশ তো, চলো না, লিলুয়ায় আমার রাঙা পিসিমার বাড়ি আছে, দুদিন সেখানে বেশ হই হল্লা করে। থাম বলছি প্যালা, থামলি? টেনিদা দাঁত খিচিয়ে বললে, যেমন তোর ছাগলের মতো লম্বা লম্বা কান, তেমনি ছাগলের মতো বুদ্ধি। লিলুয়া, আহা, ভেবে চিনতে কি একখান জায়গায় বের করলেন। তার চেয়ে হাতিবাগান বাজারে গেলে ক্ষতি কি? ছাদের উপরে উঠে হাওয়া খেলেই বা ঠেকাচ্ছে কে? যত সব পিলে রুগী নিয়ে পড়া গেছে, রামও। হাবুল সেন চিন্তা করে বললে, আর একটা জায়গায় যাওন যায়, বর্ধমানে যাইবা? সেইখানে আমার বড় মামা হইল গিয়া পুলিশের ডিএসপি। ধুর, সেই ধ্যার ধ্যারে বর্ধমান। টেনিদা নাক কোঁচকালো, ট্রেনে চেপেছিস কি রক্ষে নেই, বর্ধমান যেতেই হবে। মানে যে গাড়িতেই চড়বি ঠিক বর্ধমানে নিয়ে যাবে। সেই রেলের ঝকঝক আর পিঁপি, প্ল্যাটফর্মে যেন রথের মেলা। তবে চাঁদির ওপরটা একবার চুলকে নিয়ে টেনিদা বললে, তবে হ্যাঁ, সীতাভোগ মিহিদানা পাওয়া যায় বটে। সেদিক থেকে বর্ধমানের প্রস্তাবটা বিবেচনা করা যেতে পারে বই কি, অন্তত লিলুয়া চাইতে ঢের ভালো। রাঙা পিসিমার বাড়িকে অপমান! আমার ভারী রাগ হলো। বললাম, সে তো ভালোই হয়, তবে বর্ধমানের মশার সাইজ প্রায় চড়ুই পাখির মতো। তাদের গোটা কয়েক মশারিতে ঢুকলে সীতাভোগ মিহিদানার মতো তোমাকেই ফলার করে ফেলবে। তাছাড়া আমি বলে চললাম, আরও আছে, শুনলে তো হাবুলের মামা ডিএসপি, ওখানে যদি কারো সঙ্গে মারামারি বাঁধিয়েছ তাহলে আর কথা নেই, সঙ্গে সঙ্গে হাজতে পুরে দেবে।
টেনিদা দমে গিয়ে বললে, যা যা, মেলা বকিসনি। কিরে হাবুল, তোর মামা কেমন লোক? হাবুল ভেবে টেবে বললে, পেলা নিতান্ত মিথ্যা কথা কয় নাই, আমার মামাই আবার মিলিটারিতে আছিল, মিলিটারির মেজাজ। এই সেরেছে না, এ ঢাকার বাঙালটাকে নিয়ে পারবার জো নেই। ওসব বিপজ্জনক মামার কাছে খামোকা মরতে যাওয়া কেন? দিব্যি আছি, মিথ্যে ফ্যাচাঙের ভেতরে কে পড়তে চায় বাপু? আলোচনাটা এ পর্যন্ত এসেছে। হঠাৎ বেগে ক্যাবলার প্রবেশ, হাতে এক ঠোঙা আলু কাবলি। এই যে ক্যাবলা এসে পড়েছে বলেই টেনিদা লাফিয়ে উঠল। তারপরেই চিলের মতো ছোঁ মেরে ক্যাবলার হাত থেকে কেড়ে নিল আলু কাবলির ঠোঙাটা। প্রায় অর্ধেকটা একেবারে মুখে পুরে দিয়ে বললে, কোত্থেকে কিনলি রে? তোফা বানিয়েছে তো। আলু কাবলির শোকে ক্যাবলাকে বিমর্ষ হতে দেখা গেল না, বরং ভারী খুশি হয়ে বললে, মোড়ের মাথা একটা লোক বিক্রি করছিল। এখনো আছে লোকটা? আরও আনাচারেক নিয়ে আয় তো। ক্যাবলা বললে, ধ্যাত, আলু কাবলি কেন? পোলাও, মুরগি, চিংড়ির কাটলেট, আনারসের চাটনি, দই, রসগোল্লা। টেনিদা বললে, ইস ইস, আর বলিসনি, এমনিতেই পেট চুঁই চুঁই করছে, তার উপরে ওসব বললে একদম হার্ট ফেল করব। ক্যাবলা হেসে বললে, হার্ট ফেল করলে তুমিই পস্তাবে। আজ রাত্রিরে আমাদের বাড়িতে এসবই রান্না হচ্ছে কি না, আর মা তোমাদের তিনজনকে নেমন্তন্ন করতে বলেছেন। শুনে আমরা তিনজনেই একেবারে থ, পুরো 3 মিনিট মুখ দিয়ে একটা রা বেরুলো না। তারপর তিরিং করে একটা লাফ দিয়ে টেনিদা বললে, সত্যি বলছিস ক্যাবলা, সত্যি বলছিস? রসিকতা করছিস না তো? ক্যাবলা বললে, রসিকতা করবো কেন? রাঁচি থেকে মেসোমশাই এসেছেন যে, তিনিই তো বাজার করে আনলেন। আর মুরগি? মুরগি আছে তো? দেখিস ক্যাবলা, বামুনকে আশা দিয়ে নিরাশ করিসনি, পরজন্মে তাহলে তোকে কিন্তু মুরগি হয়ে জন্মাতে হবে, খেয়াল থাকে যেন। সে ভাবনা নেই, আধ ডজন দড়ি বাঁধা মুরগি উঠোনে ক্যাঁ ক্যাঁ করছে, দেখে এলাম।
ট্রিম ট্রিম ট্রা লা লা লা, টেনিদা আনন্দে নেচে উঠল। সেই সঙ্গে আমরা তিনজন কোরাস ধরলাম। গলি দিয়ে একটা নেড়ি কুকুর আসছিল, সেটা ঘ্যাঁক করে একটা ডাক দিয়েই ল্যাজ গুটিয়ে উল্টো দিকে ছুটে পালালো। রাত্রিরে খাওয়ার যা ব্যবস্থা হলো সে আর কি বলবো। টেনিদার খাওয়ার বহর দেখে মনে হচ্ছিল এরপরে ও আর এমনি উঠতে পারবে না, ক্রেনে করে তুলতে হবে। সের দুই মাংসের সঙ্গে ডজনখানেক কাটলেট তো খেলোই, এরপরে প্লেট ফ্লেট শুদ্ধ খেতে আরম্ভ করে এমনি আমার মনে হলো। খাওয়ার টেবিলে আর একজন মজার মানুষকে পাওয়া গেল। তিনি ক্যাবলার মেসোমশাই। ভদ্রলোক কত গল্পই না জানেন। একবার শিকার করতে গিয়ে বুনো মোষের ল্যাজ ধরে কেমন বন বন করে ঘুরিয়েছিলেন, সে গল্প শুনে হাসতে হাসতে আমাদের পেটে খিল ধরবার জো হলো। আর একবার নাকি গাছের ডাল ভেঙে সোজা বাঘের পিঠের উপর পড়ে গিয়েছিলেন। বাঘ তাকে টপাং করে খেয়ে ফেলা দূরের কথা, সঙ্গে সঙ্গে অজ্ঞান। বোধহয় ভেবেছিল তাকে ভূতে ধরেছে। এমনকি সবাই মিলে জলজ্যান্ত বাঘকে যখন খাঁচায় পুরে ফেলল তখনও তার জ্ঞান হয়নি। শেষকালে নাকি স্মেলিং সল্ট শুঁকিয়ে আর মাথায় জলের ছিটে দিয়ে তবে বাঘের মূর্ছা ভাঙাতে হয়। খাওয়ার পর ক্যাবলাদের ছাতে বসে এইসব গল্প হচ্ছিল। ইজি চেয়ারে বসে একটার পর একটা সিগারেট খেতে খেতে গল্প বলছিলেন ক্যাবলার মেসোমশাই, আর আমরা মাদুরে বসে শুনছিলাম। মেসোমশাইয়ের টাকের ওপর চাঁদের আলো চিকচিক করছিল, থেকে থেকে লালচে আগুনে অদ্ভুত মনে হচ্ছিল তার মুখখানা। মেসোমশাই বললেন, ছুটিতে বেড়াতে যেতে চাও? আমি এক জায়গায় যাওয়ার কথা বলতে পারি, অমন সুন্দর স্বাস্থ্যকর জায়গা আশেপাশে বেশি নেই। ক্যাবলা বললে, রাঁচি? মেসোমশাই বললেন, না, এখন বেজায় গরম পড়ে গেছে ওখানে, তাছাড়া বড় ভিড়, অসুবিধে হবে না। টেনিদা বললে, দার্জিলিং না শিলং? মেসোমশাই বললেন, বেজায় শীত, গরমে পুড়তে কষ্ট হয় বটে, কিন্তু শীতে জমে যেতেই বা কী সুখ, সে আমি ভেবে পাই না, ওসব নয়। আমার একটা কিছু বলার দরকার এখন, কিন্তু কিছুই মনে এলো না। ফস করে বলে বসলাম, তাহলে গোবরডাঙ্গা?
চুপ কর বলছি প্যালা, চুপ কর। টেনিদা দাঁত খিঁচল। নিজে এক নাম্বারের গোবর গণেশ, গোবরডাঙ্গা লিলুয়া ছাড়া আর কি খুঁজে পাবি তুই? মেসোমশাই বললেন, থামো থামো, ওসব নয়, আমি যে জায়গার কথা বলছি কলকাতার লোকে তার এখনো খবর রাখে না। জায়গাটা রাঁচির কাছাকাছি বটে, হাজারিবাগ আর রামগড় থেকে সেখানে যাওয়া যায়। বাস থেকে নেমে গরুর গাড়ি চড়ে মাইল তিনেক পথ। ভারী সুন্দর জায়গা, শাল আর মহুয়ার বন, একটা লেক রয়েছে, তাতে টলটলে নীল জল। দিনের বেলাতেই হরিণ দেখা যায়, খরগোশ আর বন মুরগি ঘুরে বেড়ায়। কাছেই সাঁওতালদের বস্তি, দুধ আর মাংস খুব সস্তায় পাওয়া যায়। লেকেও কিছু মাছ আছে, লেকেও কিছু মাছ আছে, 2 পয়সা 4 পয়সা সের। আর সেইখানে পাহাড়ের একটা টিলার ওপর একটা খাসা বাংলো আমি কিনেছি। বাংলোটা এক সাহেব তৈরি করেছিল, বিলেত যাওয়ার আগে আমাকে বেচে দিয়ে গেছে। চমৎকার বাংলো। তার বারান্দায় বসে কত দূর পর্যন্ত যে দেখতে পাওয়া যায় ঠিক নেই। পাশেই ঝর্ণা, 12 মাস তীর তীর করে জল বইছে। ওখানে গিয়ে যদি এক মাস থাকো, এই রোগা প্যাঁকাটির দল সব একেবারে ভীম ভবানী হয়ে ফিরে আসবে। টেনিদা পাহাড় প্রমাণ আহার করে তাকিয়ায় হেলান দিয়ে পড়েছিল, তড়াক করে উঠে বসল। আমরা যাব, আমরা চারজনেই। মেসোমশাই আর একটা সিগারেট ধরিয়ে বললেন, সে তো খুব ভালো কথা, কিন্তু একটা মুশকিল আছে যে। কি মুশকিল? কথাটা হলো মানে বাড়িটার কিছু গোলমাল আছে। গোলমাল কিসের? ওখানকার সাঁওতালেরা বলে বাড়িটা নাকি দানবে পাওয়া, ওখানে নাকি অপদেবতার উপদ্রব হয় মধ্যে মধ্যে। কে যেন দুমদাম করে হেঁটে বেড়ায়, অদ্ভুতভাবে চেঁচিয়ে ওঠে, অথচ কাউকে দেখতে পাওয়া যায় না। আমি অবশ্য বাড়িটা কেনবার পরে মাত্র বার তিনেক গেছি, তাও সকালে পৌঁছেছি আর সন্ধেবেলায় চলে এসেছি। কাজেই রাত্রিরে ওখানে কি হয় না হয় কিছুই টের পাইনি। তাই ভাবছি ওখানে যেতে তোমাদের সাহসে কুলোবে কি না। টেনিদা বললে, ছ, ওসব বাজে কথা, ভূত টুত বলে কিছু নেই মেসোমশাই, আমরা চারজনেই যাব। ভূত যদি থাকেই তাহলে তাকে একেবারে রাঁচির পাগলা গারদে পাঠিয়ে দিয়ে তবে ফিরে আসবো কলকাতায়।
আর কিন্তু তারপরেই আর কিছু বলতে পারল না টেনিদা। হঠাৎ থমকে গিয়ে দুহাতে হাবুল সেনকে প্রাণপণে জাপটে ধরল। হাবুল ঘাবড়ে গিয়ে বলল, আহা করো কি, ছাইড়া দাও ছাইড়া দাও, গলা পর্যন্ত খাইছি, পেটটা ফাইটা যাইবে যে। টেনিদা তবু ছাড়ে না, আরও শক্ত করে হাবুলকে জাপটে ধরে বলল, ও কি, ও কি, বাড়ির ছাদে ও কি? আকাশে চাঁদটা ঢাকা পড়েছে এক ফালি কালো মেঘের আড়ালে। চারিদিকটা একটা অদ্ভুত অন্ধকার, আর সেই অন্ধকারে পাশের বাড়িতে ছাদে কার যেন দুটো অমানুষিক চোখ দপদপ করে জ্বলছে। আর সেই মুহূর্তে ক্যাবলার মেসোমশাই আকাশ ফাটিয়ে প্রচণ্ড অট্টহাসি করে উঠলেন। সে হাসিতে আমার কান বোঁ বোঁ করে উঠল, পেটের মধ্যে খটখটিয়ে নড়ে উঠল পালা জ্বরের পিলে। মনে হলো মুরগি টুরগিগুলো বোধহয় পেট ফেট চিরে কক কক করতে করতে বেরিয়ে আসবে। এমন বিরাট বিকট অট্টহাসি জীবনে আর কখনো শুনিনি। আজকের গল্প এখানেই সমাপ্ত।